Gmail আপনারা কি করে মোবাইলে, আপনার মোবাইলে আপনারা বানাতে পারবেন। আর Gmail কিন্তু তিন জায়গা থেকে বানাতে পারবেন, এক হলো গুগল, আর দু হলো প্লে স্টোর, আর তিন হলো Gmail অ্যাপসটা। হলো ভিডিওটা লম্বা না করে শুরু করি, আপনাদেরকে শেখাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই Gmail অ্যাপসটা, আপনার সবার মোবাইলে Gmail অ্যাপসটা থাকে। তো এই অ্যাপসটা আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখো লেখা আছে অ্যাড অ্যাড এনাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে লেখা আছে গুগল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর নিচে দেখো, নিচে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে লেখা আছে my personal use, এটা উপরেরটাতে আপনার ক্লিক করবেন। আর নিচেরটা হলো বিজনেস, নিচেরটাতে ক্লিক করা দরকার নেই। উপরেরটা আপনারা Gmail বানাবো, তার জন্য উপরটাই আজকে বলবো আমি। তো উপরেরটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার যে প্রথম যে আপনার নাম, সে নামটা এখানে আমি দিয়ে দেবেন। নামটা দেওয়ার পর এখানে আপনারা ডেট অফ বার্থ দিয়ে দেবেন। তো আমার চলো আমার ডেট অফ বার্থ আমি দিয়ে দিই। ডেট অফ বার্থ আপনাদের যেটা ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটা আপনারা দিয়ে দেবেন। আর এখানে আমরা সিলেক্ট করবে মেল না ফিমেল। সিলেক্ট করার পর নেক্সট করবেন। নেক্সট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা যদি এখান থেকে আপনাকে তিনটা অপশান দিয়েছে জিমেলের, দুইটা অপশান দিয়েছে। এখানে তিন নাম্বারটা হলো নিচেরটা create your owner Gmail address. এখান থেকে আপনারা নিজে থেকে যদি চান, উপরে দুটো জিমেল দিয়েছে, আপনারা যদি চান যে না আমি নিজে থেকে বানাবো, তার জন্য কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার যেমনটা চাইবে তেমনটা Gmail এখান থেকে আমরা আপনারা আপনাদের মতামতে আপনারা বানাতে পারবেন। তারপর দেওয়ার পর না দেওয়ার পর যেটা ভালো লাগছে সেটা সিলেক্ট করার পর নেক্সট করে দেন। নেক্সট করার পর আপনার এখানে একটা পাসওয়ার্ড আসবে। তো পাসওয়ার্ডটা আপনারা নিজেদের মতো পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর নেক্সট করবেন। নেক্সট করলে নিচে আসবেন। নিচে আসার পর I am yes I am in এটা রাখবেন, ডাবলে চলে আসবে Gmail। তারপর নেক্সট করবেন। নেক্সট করলে তারপর নিচে চলে আসবেন। নিচে আসার পর I agree এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার Gmail কিন্তু নতুন Gmail কিন্তু আপনার হয়ে গেল। আর এইভাবে করে কিন্তু আপনারা Gmail তৈরি করতে পারবেন। যত মন চাইবে তত Gmail কিন্তু এখান থেকে আপনারা বানাতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে শেয়ার করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর কোন কিছু প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টে জানান। আর দেখা হচ্ছে আরও পরের ভিডিওতে, আবার দেখা হচ্ছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।